ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা ষড়যন্ত্র করে, ওরা ষড়যন্ত্র করে, আর রব্বুল আলামিন ওদের ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য, নস্যাৎ করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরিকল্পনা করেন, আর রব্বুল আলামিনের পরিকল্পনাই চূড়ান্তভাবে বাস্তবায়িত হয়। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ইয়া বনি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। ইয়া বনি ইসরাঈল, হে বনি ইসরাঈল, উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি হাজারো নিয়ামত দিয়েছি, তোমাদের প্রতি হাজারো নিয়ামত দিয়ে দিয়েছি এবং তোমাদেরকে পৃথিবীর মানুষের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। ওয়াইন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, বিশ্ববাসীর মধ্যে তোমাদেরকে আমি শ্রেষ্ঠ বানিয়েছিলাম, সে কথা তোমরা স্মরণ করো। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা জানতে পারি বনি ইসরাইলের প্রতি আল্লাহ তাআলা অনেকগুলো নিয়ামত দিয়ে দিয়েছিলেন। তার মধ্যে একটা ছিল আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলকে ফেরাউনের অত্যাচার নির্যাতন থেকে মুক্তি দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কার অত্যাচার? ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি দিয়েছিলেন। কোরআন কারীমে পরিষ্কার করে রব্বুল আলামিন বলেন, ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি ফেরাউনের অত্যাচার, জুলুম, নির্যাতনের থেকে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছিলাম। ও বানি ইসরাইল, ভালো করে শোনো, তোমরা ছিলে মাজলুম, তোমরা ছিলে নিপীড়িত, তোমাদের সন্তানগুলোকে হত্যা করে ফেলা হয়েছিল। শুধু তোমাদের এক সন্তান মুসা আলাইহিস সালাম, তাকে তার আগমন ঠেকানোর জন্য বনি ইসরাইলের প্রায় 40,000 শিশুকে ফেরাউন হত্যা করেছিল। আল্লাহু আকবার। কত হাজার শিশু? 40,000 শিশুকে ফেরাউন হত্যা করেছিল যাতে মুসা আলাইহিস সালাম দুনিয়ায় আগমন করতে না পারেন। কিন্তু ফেরাউন কি মুসা আলাইহিস সালামের আগমন ঠেকাতে পেরেছিল? আওয়াজ দিয়ে বলেন, ঠেকাতে তো পারি নাই। বরং আল্লাহ রাব্বুল আলামিন এমন শক্তিধর, এমন বড় পরিকল্পনাকারী। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে শুধু পৃথিবীতে আগমন করেছেন তা নয়, বরং রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কৌশলে ফেরাউনের ঘরেই লালন পালনের ব্যবস্থা করেছে। আমার প্রিয় ভাইয়েরা, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হলো ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। সম্মানিত প্রিয় ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। আমাদের জাতির পিতাকে, ঠিক আছে তো? হ্যাঁ, আমাদের জাতির জনক সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম, তার কলিজার টুকরা দুটো সন্তান, দুজনই নবী। একজন হচ্ছেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম, আর একজন হচ্ছেন হযরত ইসহাক আলাইহিস সালাম। হযরত ইসমাঈল আলাইহিস সালাম এমন একজন সৌভাগ্যবান নবী যার পরে আল্লাহ রসুল ছাড়া আর কোন নবী আসেননি। ইসমাঈল আলাইহিস সালামের বংশে জন্মগ্রহণ করেছেন এই বিশ্বের সব থেকে সেরা মানুষ, শ্রেষ্ঠ মানুষ, সকল মানবিক যোগ্যতা যার মধ্যে ছিল, সকল কোয়ালিটি দিয়ে আল্লাহ তাআলা যাকে তৈরি করেছেন, সকল সৃষ্টির জন্য অনুকরণীয়, সকল মানুষের জন্য যিনি আদর্শ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার বংশে? ইসমাঈল আলাইহিস সালামের বংশ। আমি কিন্তু মাঝে মাঝে প্রশ্ন করব, আলোচনা যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে প্রশ্নের জবাব দেওয়া যাবে। আর ইসমাঈল আলাইহিস সালামের ছোট ভাই হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালামের বড় সন্তান নাম হলো ইয়াকুব। কি নাম? ইয়াকুব আলাইহিস সালাম। হযরত ইয়াকুব আলাইহিস সালামের ছেলেই হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। হযরত ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা নাম হচ্ছে ইসরাইল। কি নাম? ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা নাম কি? ইসরাইল। সেই ইয়াকুব আলাইহিস সালামের আরেকটি নাম ইসরাইল। তার বংশে যারা এসেছেন তাদের কি বনি ইসরাইল বলা হয়।
আপনারা কি বিষয়টা পরিষ্কার হয়েছেন? বনি ইসরাইল, তাদের কি বলা হয়? বনি ইসরাইল। বনি ইসরাইলের সব থেকে মোস্ট প্রমিনেন্ট প্রফেট, সব থেকে উল্লেখযোগ্য এবং কোরআন কারিমে যার কথা সব থেকে বেশি, most frequently name has mention in the Holy Quran, কোরআন কারিমে সব থেকে বেশি যার আলোচনা এসেছে তিনি হচ্ছেন হযরতে মুসা আলাইহিস সালাম। সেই বনি ইসরাইলকে আমাদের জন্য আল্লাহ তাআলা বনি ইসরাইলের কথা স্মরণ করিয়ে দিয়েছেন কোরআন কারিমে। কারণ হলো আল্লাহ তাআলা কোরআন কারিমে বলছেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। ইয়া বানি ইসরাঈল, হে বানি ইসরাঈল, উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি হাজারো নিয়ামত দিয়েছি, তোমাদের প্রতি হাজারো নিয়ামত দিয়ে দিয়েছি এবং তোমাদেরকে পৃথিবীর মানুষের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। ওয়াইন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, বিশ্ববাসীর মধ্যে তোমাদেরকে আমি শ্রেষ্ঠ বানিয়েছিলাম, সে কথা তোমরা স্মরণ করো। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা জানতে পারি বনি ইসরাইলের প্রতি আল্লাহ তাআলা অনেকগুলো নিয়ামত দিয়ে দিয়েছিলেন। তার মধ্যে একটা ছিল আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলকে ফেরাউনের অত্যাচার নির্যাতন থেকে মুক্তি দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কার অত্যাচার? ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি দিয়েছিলেন। কোরআন কারিমে পরিষ্কার করে রব্বুল আলামিন বলেন, ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি ফেরাউনের অত্যাচার, জুলুম, নির্যাতনের থেকে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছিলাম। ও বানি ইসরাইল, ভালো করে শোনো, তোমরা ছিলে মাজলুম, তোমরা ছিলে নিপীড়িত, তোমাদের সন্তানগুলোকে হত্যা করে ফেলা হয়েছিল। শুধু তোমাদের এক সন্তান মুসা আলাইহিস সালাম, তাকে তার আগমন ঠেকানোর জন্য বনি ইসরাইলের প্রায় 40,000 শিশুকে ফেরাউন হত্যা করেছিল। আল্লাহু কত হাজার শিশু? 40,000 শিশুকে ফেরাউন হত্যা করেছিল যাতে মুসা আলাইহিস সালাম দুনিয়ায় আগমন করতে না পারেন। কিন্তু ফেরাউন কি মুসা আলাইহিস সালামের আগমন ঠেকাতে পেরেছিল? আওয়াজ দিয়ে বলেন, ঠেকাতে তো পারি নাই। বরং আল্লাহ রাব্বুল আলামিন এমন শক্তিধর, এমন বড় পরিকল্পনাকারী। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা ষড়যন্ত্র করে, ওরা ষড়যন্ত্র করে, আর রব্বুল আলামিন ওদের ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য, নস্যাৎ করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরিকল্পনা করেন। আর রব্বুল আলামিনের পরিকল্পনাই চূড়ান্তভাবে বাস্তবায়িত হয়। কার পরিকল্পনা পূর্ণতা পায়? আল্লাহ তাআলার পরিকল্পনা। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে শুধু পৃথিবীতে আগমন করেছেন তা নয়, বরং রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কৌশলে ফেরাউনের ঘরেই লালন পালনের ব্যবস্থা করেছে। সে আল্লাহ কি এখন আছেন? আছেন? অবশ্যই আছেন। আছেন না নাই? অবশ্যই আছেন। আমার প্রিয় ভাইয়েরা, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হলো ফেরাউন যখন চূড়ান্ত অ্যাকশনে গেল মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে, মুসা আলাইহিস সালামকে যখন শেষ করে দেওয়ার পরিকল্পনা, চূড়ান্ত পরিকল্পনা নিল, মুসা আলাইহিস সালাম আর যখন দেশে থাকতে পারলেন না, মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে লোহিত সাগরের তীরে চলে এলেন। উপায়ন্তর না দেখে মুসা আলাইহিস সালাম যখন লোহিত সাগরের কিনারে চলে এলেন, মুসা আলাইহিস সালামের উম্মতরা বলল, ইন্না লামুদরাকুন, ও মুসা, আমরা তো পাকড়াও হয়ে গেলাম, আমরা তো ধরা খেয়ে গেলাম। মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা, কখনোই নয়, ইন্না রব্বি সায়াহদিন, অবশ্যই আমার আল্লাহ আমাদেরকে বাঁচাবে, অবশ্যই আল্লাহ আমাদেরকে পথ দেখাবেন। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালামের উম্মতরা দেখলো সামনে দরিয়া, পিছনে ফেরাউনের তস্কর লস্কর বাহিনী, ফেরাউনের ল্যাব র্যাব চিতা কোবরা পুলিশ সকলে ব্যারিকেড দিয়ে রেখেছে।
মুসা আলাইহিস সালামের উম্মতদের চোখের সামনে শুধু দরিয়া ছিল, আর মুসা আলাইহিস সালামের চোখের সামনে ছিল আল্লাহর রহমত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে বললেন, রব্বুল আলামিন, এই মুহূর্তে আমার করণীয় কি? মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, তোমার হাতের যেই লাঠিটা আছে ওই লাঠিটা দিয়ে দরিয়ার উপরে আঘাত করো। রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের 12টা কওমের জন্য 12টা রাস্তা বানাই দিলেন। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম এবং কওমের লোকেরা চলে গেলেন আমালিকায়, সমুদ্র পাড়ি দিয়ে অপর প্রান্তে চলে গেলেন। অপর প্রান্তে চলে যাওয়ার পরে উচিত ছিল মুসা আলাইহিস সালামের উম্মতদের উচিত ছিল আল্লাহর শুকরিয়া আদায় করা। কার শুকরিয়া আদায়? কেন না, ফেরাউনের অত্যাচার থেকে দীর্ঘদিন অত্যাচার জুলুমের মধ্যে ছিল, সেই অত্যাচার জুলুম থেকে মুক্তি পাওয়ার পরে কি আদায় করা দরকার ছিল? কথা বলেন, শুকরিয়া আদায় করার কথা ছিল। কিন্তু বনি ইসরাইল জাতি ভালো করে লক্ষ্য করেন, ইশারা ইঙ্গিতে বুঝে নেন, নির্যাতন থেকে মুক্তি পাওয়ার পরে, জুলুম থেকে মুক্তি পাওয়ার পরে মুসা আলাইহিস সালামের উম্মতদের কথা ছিল আল্লাহর শুকরিয়া আদায় করবে, মুসা আলাইহিস সালামের আনুগত্য করবে, মুসা আলাইহিস সালাম যেভাবে চালাতে চান সেভাবে চালাবে। তারা নিজেরা নতুন করে জালেম হিসাবে অবতীর্ণ হবে না, নতুন করে আবার সেই আগের ফেরাউনের ভূমিকায় তারা উত্তীর্ণ হবে না। কিন্তু রব্বুল আলামিন তাদেরকে দেখলেন ওরা সেই অত্যাচার জুলুমের কথা ভুলে গিয়া আবার নিজেরাই নিজেদের মধ্যে মারামারি শুরু করে দিয়েছিল। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের উম্মতদের জন্য একটা খাবার দিয়েছিলেন যেটা আসমান থেকে নাজিল হয়েছিল। ওয়ানজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া। আল্লাহ তাআলা পৃথিবীর কোন জাতির জন্য আসমান থেকে খাবার পাঠান নাই। মুসা আলাইহিস সালামের জাতির জন্য আল্লাহ তাআলা দুইটা খাবার পাঠিয়েছিলেন, একটার নাম হলো মান্না আর একটার নাম হলো সালওয়া। কি নাম? মান্না এবং সালওয়া। একটা হচ্ছে হালুয়ার মতো, হালুয়া, হালুয়া চেনেন তো, মিষ্টি হালুয়ার মতো, আর একটা হচ্ছে কবুতরের গোস্তের মতো ভুনা গোস্ত। এটা বনি ইসরায়েল জাতি ওরা যখন রাতে ঘুমাতো, রাতে ওদের টিনের চালের উপরে, ওদের যে বাসা বাড়ির চালের উপরে সকালবেলা তারা এটা পেয়ে যেত, সকালে তারা খেত। মুসা আলাইহিস সালামের জাতির লোকেরা এত অধৈর্য ছিল, এতটা অধৈর্য ছিল, এই শান্তি তাদের ভালো লাগে নাই।
আসমানি খাবার তাদের কাছে ভালো লাগে নাই, আসমানি বিধান তাদের কাছে ভালো লাগে নাই। ওরা বিপরীত দিকে আল্লাহর কাছে দোয়া করেছে, রব্বুল আলামিন ওয়াকালু লান নাসবিরা আলা তাআমিন ওয়াহিদিন ফাদউ লানা রাব্বাকা ইখরিজ লানা মিন বাকলিহা ওয়া কিসসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা ক্বালা আতাস্তাবদিলুনা আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র। ওরা মুসা আলাইহিস সালামের উম্মতরা বলল, ও মুসা, তোমার আল্লাহকে বলো এই একই রকমের খাবার আমরা আর খেতে পারবো না, এই মান্না সালওয়া আমার আর খেতে পারবো না, অন্য খাবার যেন আসমান থেকে নাজিল হয়। আসলে ওই খাবারটার মধ্যে এত পুষ্টিমান ছিল, এত নিউট্রিশন ছিল, এত পুষ্টি ছিল, যেহেতু খাবারটা আসতো কোত্থেকে? জোরে আওয়াজ দিয়ে বলেন, আসমান থেকে। এটার মধ্যে কোনো ভেজাল থাকার কথা, কোনো ভেজাল থাকার কথা না। সকল পুষ্টিমান খাবারের মধ্যে ছিল। পুষ্টিগুণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই মান্না সালওয়াকে সমৃদ্ধ করে দিয়েছিলেন। কিন্তু মুসা আলাইহিস সালামের উম্মতরা চায় নাই আসমানি খাবার তাদের জন্য আসুক। এবার আল্লাহ তাআলা বলেন, যদি না চাও এই খাবার, তাহলে ক্ষেত খামারে যাও, পেঁয়াজ রসুন আদা মরিচ এগুলো তোমরা উৎপাদন করো। এই শুরু হলো পেঁয়াজ রসুনের ইতিহাস। বুঝতে পারছেন? তাহলে জুলুম থেকে বাঁচার পরে মুসা আলাইহিস সালামের উম্মতরা আবার নিজেরা নিজেদের মধ্যে জুলুম করা শুরু করে দিল। তারা ভুলে গেল সেই ফেরাউনের জুলুম। এজন্য প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বনি ইসরাইল এই জাতির ইতিহাস আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। এজন্য যে জুলুম থেকে মুক্তি পাওয়ার পর আবার নিজেরা নতুন করে কোনো জুলুমের পরিবেশ তৈরি করা যাবে না।